রেললাইনে উদ্ধার বোমা, দুটি তাজা বোমা উদ্ধার। বেশ কিছুক্ষণ বন্ধ ট্রেন চলাচল, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। রেললাইনে বোমা রেখে পালাতে গিয়ে হাতে নাতে পাকড়াও দুই যুবক। মুর্শিদাবাদের সুতির নিমতিতা রেল স্টেশনের দফা হাট ছাটকাটা পাড়ার সামনে রেললাইন থেকে উদ্ধার বোমা। আজিমগঞ্জ মালদা ডিভিশনের নিমতিতা রেলগেট সংলগ্ন দফাহাট ছাটকাটা পাড়ার সামনে রেললাইনের ঘটনা। মদন কুণ্ডু, সাগর দাস নামের দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই বমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb bomb.
Bomb.
কে ছিল তুই বমটা তুলে পালি?
মালটা কোথায় পেলি বল?
মারো দু চার মা বাড়ি মারো, আপনি জানি দিবে কথা।
রাজকুমার লাগাবো নাকি? হ্যাঁ, এই হাত ধর, থাক, ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রেখে দিলি।
ওদের রাখ, ওদের ওদের রাখ।
এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে। হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো। রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে ওকে সহ এখানে রাখো। হুম,
একটা বোম কোনখানে পালি?
আমি নয়।
তাহলে
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
তুই এখানে কোনখানটা পালি?
এ হাই লা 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 কেন তুই
সাগর কোনখানে পালি এখানে?
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার।
কে গেলে গেল?
উনি নিজে রেখে গেল, আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল ফুল পম।
সাগর আর কোন কথা?